হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চাপাই চলে আসছি। তো চাপাই কোথায় চলে আসছি দেখতেই পাচ্ছেন। আজকে আমরা শরীফা হোটেলে আজকে ভাত খাবো। এইখানকার খাবারের অনেক নাম শুনছি, যে কারণে আজকে এখানে চলে আসছি। এই হোটেলটা হচ্ছে এনাদেরই, তো এটা হচ্ছে হয়তো বা মালিকের ছেলে এটা। তো যাই হোক, আমরা হচ্ছে খাবার অর্ডার করে দিছি। আর এই যে ভাজি দিছে, ভাজিটাতে ছিল কচু শাক আর হচ্ছে কপি দিয়ে আলু দিয়ে আর কিছু সবজি একটা মিক্স করা ছিল। তো এটাও নিয়ে নিয়েছি আমরা দুইটা, কিন্তু আমরা একটা খাবো। মজার একটা বিষয়, আমরা দুইটা ভাজি নিয়েছি, একটা খাইছি, কিন্তু আমরা দাম দিয়ে চলে আসছি দুইটা। তো ভাজির দাম ছিল দশ টাকা করে, দুইটা হচ্ছে বিশ টাকা পিস। পেঁয়াজ দিয়ে দিছে, শসা দিয়ে দিছে, আর লেবু নাকি শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমরা মাংসের জন্য ওয়েট করতেছিলাম। আর আমরা গেছিলাম তিনটার সময়, মানে বিকালবেলায়, যে কারণে লাল যে কালা ভুনাটা সেটা হচ্ছে শেষ হয়ে গেছে একদমই। আর এটা টাটকা একদম মাংস রান্না হচ্ছে। এদিকে মাংস রান্না হচ্ছে আর আমরা ভাত নিয়ে বসে আছি, গরম গরম ভাত নিয়ে বসে আছি। আর আমি ভাবতে পারি নাই যে তিনটার সময়তেও যে এত ভিড় থাকবে। আর এইখানে যাবতীয় যা যা খাবার আছে সব কিছু আছে, ডিম ভুনা আছে, আরও অনেক কিছু আছে। আমি তো অবাক হয়ে গেছি যে এত কিছু আইটেম রাখছে। আমি রাজশাহীতে কয়েক জায়গাতে কালাভুনা খাইতে গেছি, বাট খুব কম পাইছি এতগুলো আইটেম। সব তরকারিগুলোর এত বেশি জোস কালার যে দেখে মনে হচ্ছে খাই। আর মাছগুলো অনেক জোস করে রান্না করা ছিল। তো যাই হোক, নেক্সট টাইমে হয়তো মাছগুলো ট্রাই করে দেখবো। এখানে মাছের মাথা রান্না করে রাখছে, দেখতেই জোস লাগছে, তাই না? তো আমরা যেহেতু তাড়াতাড়ি খাওয়ার জন্য আমরা মাংস অর্ডার করে দিছি, আর তিনটার সময়তে এতগুলো ভাত দেখে অবাক করার বিষয়, তাই না? যাই হোক, কোনো কিছুই কিন্তু নষ্ট হবে না গাইস। আমি কিন্তু এখানে এসে একটা জিনিস দেখলাম যে এত বিকাল হয়ে গেছে তাও এত বেশি ভিড়। ঠিক যেরকম আমরা রাজশাহীতে কাটাখালি বা অন্যান্য জায়গাতে খাইতে যাই, ঠিক এই সময়তে যেরকম ভিড় থাকে এর থেকেও আরও বেশি ভিড় ছিল এখানে। তো যাই হোক, আমি খাওয়া শুরু করে দিয়েছি। ফার্স্টে কচুর শাক নিয়ে নিছি। যাই হোক, কচু শাকটা আমার মোটামুটি ভালো লাগছে। আমি বুঝতেই পারি না যে এটা কচুর শাক ছিল। তো যাই হোক, মাংসগুলো তো দেখতেই পাচ্ছেন, মাংসগুলোর দাম ছিল একশো আশি টাকা, মানে এটা ফুল মাংস ছিল। হাফ মাংসর দাম হচ্ছে নব্বই টাকা আর ফুল একশো আশি। তো মাংসগুলো দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এত বেশি মাংস পিস দিছে। ভাত ছিল বিশ টাকার, আমরা তিন প্লেট ভাত নিয়েছিলাম, আমি এক প্লেট, উৎস দুই প্লেট ভাত খাইছে, যে কারণে ষাট টাকা বিল হয়েছে, বিশ টাকা করে প্লেট ছিল। আর মাংসর সাথে ভাত গরম গরম, এত জোস ছিল খাবারটা। আমি নেক্সট টাইমে যখন চাপায় আসবো আবারও ট্রাই করবো অবশ্যই। আমি কখনোই চাপায় এসে কোনো হোটেলে খাওয়া দাওয়া করে নাই, বাসায় খাওয়া দাওয়া করছি। তো উৎসর মুখে অনেক নাম শুনছি যে চাপাই নাকি কিছু খিচুড়ির আইটেম আছে, কালাভুনার আইটেম আছে, যে এখানে নাকি অনেক সুন্দর পাওয়া যায় খাবারগুলো। তো আমার কখনো ট্রাই করা হয়নি, যে কারণে আজকে বাস থেকে নেমে বাসায়ও যায় নাই, ভাবছি আজকে বাইরে খাওয়া দাওয়া করে বাসায় যাব। তো আমরা খাইতে চলে আসছি। আর আমার তো খেয়ে অনেক বেশি মজা লাগছে, মনে হচ্ছে বিয়ে বাসার থেকেও এত বেশি মাংস দেওয়া হয়েছে যে আমরা ভাত খেয়ে শেষ করতে পারছি না, মাংসও শেষ হচ্ছে না। ভাত শেষ হয়ে যাচ্ছে বাট মাংস শেষ হচ্ছে না। আমার কাছে সব মিলিয়ে অনেক জোস লাগছে, আমার রিয়েকশন দেখে বুঝতে পারছেন। চাপাই যারা আসবেন ঘুরতে রাজশাহীর আর আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই এখানে শরীফা হোটেল নাম করবেন, অবশ্যই ঠিকানাটা পেয়ে যাবেন। আর পরিবেশটা অনেক সুন্দর লাগছে আমার কাছে।
এখানে আসলে আপনারা ভালো মতন খেয়ে যেতে পারবেন রাজশাহীর মতন করেই। আমি আরও ঘোরাঘুরি করবো চাপাই ইনশাল্লাহ, আরও যেখানে যেখানে ভালো খাবার বা ভালো কোনো জায়গা আছে আমি অবশ্যই শেয়ার করবো আপনাদেরকে। আর যেহেতু চাপাই কানসাট এই জায়গাটা, যারা কানসাটের আছেন অবশ্যই কমেন্ট করবেন যে এই শরীফার হোটেলে কে কে খাইছেন। তো আমার মাংসগুলো এত বেশি হয়েছিল যে আমি অবাক হয়ে গেছি যে এত মাংস আমি খাবো কি করে। এগুলো ছিল ফার্স্টের মাংস, তারপরে এগুলো, তারপর আবার তিন পিস দিয়ে গেছে। আমাদের রাজশাহীতে কিন্তু এক পিস দেয়, পরে আর একটু ঝোল দেয়, কিন্তু এখানে নিয়মটা আলাদা দেখলাম, তিন পিস মাংস দিছে আবার ঝোল দিছে। দেখতে দেখতে তিনটা পার হয়ে গেছে, চারটার কাছাকাছি, কিন্তু এত বেশি ভিড় ছিল ওদের খাবার হোটেলে। উৎস বলতেছিল যে এইটা নাকি খুব ফেমাস একটা হোটেল। তো যাই হোক, দেখে বুঝতে পারছি আমার তো অনেক ভালোই লাগছে যে কানসাটে এই প্রথম বাইরের খাবার খাইতে পারছি, তাও আবার একটা ভালো একটা জায়গাতে। তো আমাদের নানি শাশুড়ি বা আরও সবাই যারা আছে ওরা বাইরে খাইতে দেয় নাই, এর জন্য আমি কানসাটে কোথাও খাওয়া হয় নাই, কোনো রকম আজকে বাইরে খাইছি। তো খাইতে খাইতে আমার হাতে ঝোল ভরে গেছে, যেটা নিয়ে আমি বিরক্ত হচ্ছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমি ব্যাপার দিয়ে হাত মুছে নিচ্ছি। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এই প্রথম ভালো মতো এতগুলো প্লেটের ভাত খেয়ে ফেলছি। এর আগে আমি কখনো এক প্লেট ভাত খাই না, আমি যথেষ্ট পরিমাণ কম খাই কারণ আমি ডায়েট করি। কিন্তু মাংস আজকে অনেক খাওয়া হয়ে গেছে। তো কানসাটে এত আসা হয় কিন্তু আমাকে কখনোই উৎসের দিকে নিয়ে আসে ঘোরায় না। তো আমি আজকে ভাবছি এদিকে একটু ঘুরতে যাব, আমার কাছে অনেক জোশ লাগছে, কিন্তু এখানকার আশেপাশে যেহেতু নোংরা আছে এটার জন্য একটু রাগ লাগছিলো, কেন এত সুন্দর জায়গাতে এত নোংরা হয়ে থাকবে। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে জায়গাটা পরিষ্কার করে রাখা উচিত, কারণ এগুলো হচ্ছে সৌন্দর্য জায়গা। তো নেক্সট টাইমে আবারও এখানে আসবো অবশ্যই, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এদিকে আমি ফানি করে ভিডিও করছিলাম, জায়গাটা আমার অনেক ভালো লাগছে। উৎসাহিত বলছিলাম কেন আমাকে নিয়ে আসো নাই। আর এইখানে তিন তিনটা ব্রিজ দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। ওইদিকে একটা ব্রিজ আছে, আর এটা একটা ব্রিজ, আর ওই পাশে আরও ব্রিজ আছে। তো নেক্সট টাইমে আমি আবার এদিকে যাব, কিছু শ্যুট টুট করতে হয়তো বা যাবো। আমি নেক্সট টাইমে আসবো। এবার আমি আজকে ভালোভাবে আসে নাই, যে কারণে একটা পিকচার উঠাই নাই। তো এখান থেকে আমরা চলে গেলাম, এখান থেকে একদম রিক্সা পাচ্ছিলাম না, তো এর জন্য আমরা ভ্যানে উঠে গেছি। আমার অনেক বেশি ভালো লাগে ভ্যানে উঠলে, মানে অনেক হাসি লাগে আর মজা লাগে, এক কথায় অনেক বেশি মজা লাগে আমার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার পেজ অবশ্যই ফলো দিবেন, আর নেক্সট টাইমে কানসাটার ভিডিও কে কে দেখতে চান অবশ্যই দেখবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।